শহর থেকে দূরে ছোট একটা গ্রামে একটি পুরনো জলছবি ঘর। একসময় জমিদার বাড়ি ছিল, কিন্তু এখন এটি একটি পরিত্যক্ত ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। স্থানীয় মানুষজন জানতো এই বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। রাত হলেই বাড়িটির চারপাশ অদ্ভুত এক শীতলতায় ভরে ওঠে, যেন বাতাসও থমকে যায়। গ্রামের এক তরুণী নীলা এই রহস্যময় বাড়িটি সম্পর্কে অনেক শুনেছে, কিন্তু ভয় তাকে কখনোই কাবু করতে পারেনি। তার কৌতূহল ছিল প্রবল। এক পূর্ণিমার আলোয় ভরা রাতে সে সিদ্ধান্ত নেয় বাড়িটির ভেতরে গিয়ে রহস্যের কিনারা দেখবে। নীলা হাতে একটি লণ্ঠন নিয়ে বাড়িটির সামনে পৌঁছায়। দরজাগুলো যেন তাকে আমন্ত্রণ জানাচ্ছিল। তাদের কপাটে ভাঙা কাঠের ফাঁক দিয়ে হালকা বাতাস ভেতরে প্রবাহিত হচ্ছিল। নীলা ধাক্কা দিয়ে দরজাটি খুলে ভেতরে ঢুকে পড়ল। প্রথমেই তার মনে হলো বাড়িটির ভেতরটা বাইরের চেয়েও বেশি ঠান্ডা, যেন শীতল হাওয়া তাকে ঘিরে ধরেছে। নীলা লণ্ঠনের আলোতে পুরনো কার্পেট, দেয়ালে ছেঁড়া পর্দা আর ছাদ থেকে ঝুলে থাকা জলের স্তূপ দেখতে পাচ্ছিল। হঠাৎ করে এক ধরনের ফিসফিস শব্দ শুনতে পেল। প্রথমে সে ভেবেছিল এটি হয়তো বাতাসের শব্দ, কিন্তু শব্দটি যেন আরো কাছ থেকে শোনা যাচ্ছে, যেন কেউ তার নাম ধরে ডাকছে, নীলা, নীলা।